আই খালি যাবি?
I don't have time.
O M G, I don't have time. এই ছোট লোক ফকিনের বাচ্চা, তুই সামান্য একটা রিক্সাওয়ালা হয়ে তুই আবার মুখে I don't have time ফুটাচ্ছিস? কি ভাবছিস? হ্যাঁ, দুই চারটা ইংরেজি বলবি আর নিজেকে শিক্ষিত দাবি করবি? ছি ছি ছি, কি পোশাক আশাক পরা, দেখে তোমার শরীরটা ঘিন ঘিন করতেছে। স্যান্ডেল, লুঙ্গি, আবার মাথায় গামছাও বেঁধেছে। ছোট লোকের বাচ্চা ছোট লোক, আবার বলতেছে I don't have time. ও মুন্না, আমি বুঝতে পারছি, বুঝছিস, ও ভেবেছে কি সুন্দর একটা মেয়ে এসে ওকে জিজ্ঞেস করেছে এই খালি যাবে, তাই বলেছে I don't have time. যদি পটে যাই, এই তুই ভাবলি কি করে তোর মুখ থেকে I don't have time শুনে আমি পটে যাবো? হ্যাঁ, ছোট লোক জানি কোথাকার। শোন, নিজের যোগ্যতা অনুযায়ী কথা বলবি। ওই দুই চারটা মুখে ইংলিশ ফুটালে না কেউ শিক্ষিত হতে পারে না।
Please don't disturb me.
এই ফকিনির বাচ্চা, বারবার যে ইংলিশ মারাচ্ছিস, ইংলিশ বলতে লজ্জা করতেছে না? তোর ভালো মতো বললাম যে যাবি কিনা, তুই কিনা বারবার ইংলিশ বলতেছিস, বাংলা বলতে পারিস না? আর শুন, এদের কাহিনী কি জানিস? অনলাইন থেকে দু একটা ইংলিশ শিখছে আর সেটা রাস্তায় ফুরানি করতেছে সেটা দিয়ে। শোন, তুই গেলে যাবি, না গেলে নাই, বারবার ইংলিশ মানে কি দরকার? আর দেখ কি পরে আছে, দুই টাকার ছেঁড়া লুঙ্গি, ছেঁড়া জামা, এগুলো পরে আছে। আর কি আমার মনে হয় কি জানিস, রাস্তা থেকে কুড়ায় বই পাইছে আর এই বইগুলো দিয়ে মানুষকে ইমপ্রেস করতেছে যে আমি ইংলিশ পারি, এরকম কিছুই না। দেখ তুই গেলে যাবি, নাহলে নাই, কিন্তু বাংলায় বল, বাংলায় বলতে সমস্যা কোথায়?
আচ্ছা, আপনাদের দুজনের সমস্যা কি? আমি আপনাদেরকে বললাম যে আমার একটু কাজ আছে, আমি যেতে পারবো না, আপনারা অন্য রিক্সা দেখেন না। আপনারা তা না করে আমার পিছে কেন লেগে আছেন?
ওরে বাবা রে বাবা, দেখ না ছোট লোকের বাচ্চা ছোট লোক, আবার কত বড় দেমাগ। হ্যাঁ, ও আবার এইটা বলতেছে যে আমার হাতে কাজ আছে, আমি যেতে পারবো না, আপনারা অন্য রিক্সা। এই তুই কি ভাবছিস? হ্যাঁ, আমি তোর রিক্সা যাওয়ার জন্য পড়ে আছে নাকি? ছোট লোক জানি কোথা কর, মুখে ইংরেজি বলে আবার বলতেছে আমার কাজ আছে, অন্য রিক্সা যাও। শোন, তোর রিক্সা যাওয়ার জন্য না এই মুনা বসে না, বুঝতে পারলি? থাক তুই এখানে। আর একটা কথা তোকে বলে গেলাম, এই যে হাতে বই আর মুখে দুই চারটা ইংলিশ ফুটালে না কেউ শিক্ষিত হতে পারে। শিক্ষিত হওয়ার জন্য একটা লেভেল লাগে, যে লেভেলে তুই নাই। এই চল তো।
চল।
দোস্ত, আমি যে কি করব আমি না ভেবেই পাচ্ছি না। এবার যদি ফেল করি তাহলে বাবা বলছে ডিরেক্ট বিয়ে দিয়ে দিবে, আর কোনো পড়াশোনা হবে না। আর বলবেই না কেন? হ্যাঁ, গত দুই বছর ধরে ফেল করেই আসছি তো করেই আসছি। কি করবো আমি বুঝতেছি না, কি এক্সাম দিব এবার আমি?
আরে তোর কথা বাদ দে, আমি নিজে চিন্তা করে বাঁচতেছি না যে আমার কি হবে। আমি তো ভার্সিটি আসি না, আজকে তুই কল দিতে আসলাম, আমি তো একটা মার্কসও পাবো না, আল্লাহ জানে কি হবে।
হ্যাঁ
কিরে, কি করিস এখানে তোরা?
আচ্ছা মন, তুই কি চোখে দেখতে পাচ্ছিস না আমরা এখানে আড্ডা দিচ্ছি? মানে এসে জিজ্ঞেস করতে হবে আমরা কি করছি?
আরে তুই এত মেজাজ খারাপ করে কথা বলতেছিস কেন? কি হয়েছে আমাকে খুলে বল।
দেখ মন, মেজাজটা না এমনিতেই খারাপ, বুঝতে পারলি? সামনেই এক্সাম আর আমি কিছুই পারি না। এবার যদি এক্সামে আমি গড়লাম আরে গত দুই বছরের মতো, তাহলে বাবা কি বলছে জানিস? বাবা ডিরেক্টলি বলে দিছে এবার যদি আমি পাশ না করতে পারি তাহলে।